আসসালামু আলাইকুম, আয়েশা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মূলত আমরা শেডের কাজগুলো করে থাকি বাংলা টার্স, গরুর খামার, ছাগলের খামার, গোডাউন, ফ্যাক্টরি, কারখানা এগুলো তৈরি করে থাকি অ্যাঙ্গেল এবং পাইপের মাধ্যমে। তো এই শেডটা আমরা করেছি চাঁদপুর। তো শেডটা আমরা পাশে দিয়েছি 32 ফিট, লম্বায় 100 ফিট। তো আপনারা যদি আমাদেরকে দিয়ে কাজ করান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা শুধু অনলি মজুরি নেই। আর এই কাজগুলো আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটি জেলাতেই করে থাকি। আর আমাদেরকে দিয়ে যদি কাজ করান কোনো ধরনের প্রতারিত হবেন না, 100% গ্যারান্টি সহকারে আমরা এই কাজগুলো করে থাকি। তো আমরা এই শেডটাতে অ্যাঙ্গেল দিয়েছি 1.5 1.5 অ্যাঙ্গেল 3 মিলি এবং যে খুঁটিগুলো দিয়েছি পাইপ দিয়ে সেটা দিয়েছি আমরা 4.5 ইঞ্চি পাইপ দিয়ে। তো এই শেডটাতে আমরা টিন দিয়েছি প্রোফাইল টিন 42 mm, আর নিচে ফর্ম দিয়েছি। তো আপনারা যদি কাজ করান অবশ্যই ফোন করবেন। আর আপনারা তো এই সেম এরকম শেড করবেন না, ছোট বড় আপনাদের যেরকম বাজেট আমাদেরকে বলবেন, আমরা আপনার হিসাবটা দিয়ে দিব। আপনি শুধু জায়গার মাপটা দিবেন, আপনার খামার করতে কত টাকা খরচ হবে আমরা সম্পূর্ণ বলে দেব। তো অবশ্যই কল করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের সম্পূর্ণ সঠিক মেজারমেন্টটা আমরা দিতে পারবো। তো এই শেডটা আমরা খুবই সুন্দরভাবে করেছি, নিখুঁতভাবে। আর এই কাজগুলো আমরা সুতা, ওয়াটার লেভেল, স্পিরিট লেভেলের মাধ্যমে করে থাকি, ভালো দক্ষ মিস্ত্রির দ্বারাই করিয়ে থাকি। আমাদের কাজে কোনো আঁকাবাঁকা হয় না, আর আঁকাবাঁকা কাজ আমি পছন্দও করি না। তো যাই হোক ভাই, আসলে আমি গুছিয়ে এত কথা বলতে পারি না ভিডিওতে। তো আপনারা ফোন করুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।